হ্যালো ফ্রেন্ড, বলো কেমন আছো সব? আমি এমনি অনেকদিন তোমাদের হ্যাড্ডা ব্যাটা দিতে পারি না, হ্যাড্ডা ব্যাটা মানে ভিডিও দিতে পারি না। আজকে চলে এসেছি, আজকে কথা বলো, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। কি তাই তো? গল্প করবে আমার সাথে? বলো সব কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি তোমাদের পেয়ে, তোমাদের মতো সুন্দর সুন্দর ঠাকুরপো পেয়ে, মিষ্টি মিষ্টি ঠাকুরপো পেয়ে আমি অনেক ভালো আছি। কি তাই তো? আর তোমরা তোমার কেমন বৌদি পেয়েছো কমেন্টসে লিখবে না, কমেন্ট করে যাবে। যে দেখবে সে কিন্তু একটা করে কমেন্ট করে যাবে কেমন লাগে আমাকে। ভালো মন্দ কিছু তো লাগে, হয় ভালো নয় মন্দ। দেখো তো বিড়াল পালাচ্ছে, হয় ভালো হয় ভালো, এই যাস না, এখানে মোবাইল পড়ে যাবে। হয় ভালো নয় মন্দ কিছু তো একটা বলবে, বলো, সেটাই বলো, কোনো সমস্যা নেই। কি বাবা রে, ঠান্ডা হাওয়া আসছে, যা এখান থেকে। ঠান্ডা ঠান্ডা পাপনে হাওয়া। আমার মোবাইলে চার্জ বসাবো, এটা একদম চার্জ নেই, আমি এটা হয়ে গেলে চার্জ বসাবো। যাই হোক, অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা করতে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর তোমার ড্রেসটা কেমন লাগছে? কেমন লাগছে বলো আমার ড্রেসটা? কিন্তু এটা আমি বানিয়েছি, আমি ফুলটা দেখাতে পারছি না, এটা আমি বানিয়েছি। রূপসাগরে রূপসী ঝিলিকে ঝিলিকে কি, তারপরে ঝিলিক ঝিলিক কলা, এটা আমি বানিয়েছি আজকে। এটা নয়, এইটা ফক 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 মানে কি বলবে তো আমাকে? ফক ফক ফক। আর আমাকে এই ড্রেসটা আমার কেমন লাগছে জানো? এটাও আমি বানিয়েছি, এটাও আমি বানিয়েছি, এটাও আমি বানিয়েছি, দুটো। এই হলো আমার কেলেঙ্কারি। 2.5 মিনিট 2 মিনিট 22 সেকেন্ড হয় না, এটাও ঠিক করে দেবে তো। আর এটাও বানিয়েছি, এটাও আমি বানিয়েছি, আর এটা তো আমি বানিয়েছি, এটা তো এর আগেই দেখেছো আমি বানিয়েছি। এইটা কিন্তু আমি বানাইনি, এটা কেনা, ওইটা কেনা। চলে এসেছি গল্প করতে। মুখটা দেখাচ্ছিস না রে ভাই? যাচ্ছি যাচ্ছি, ঠান্ডি ঠান্ডি পাবো না হাওয়া।
একবারে খাবার বানাবো, গিয়ে আলু ভাজা একটু মুড়ি দিয়ে দেবো। কী হলো বলো? 3 মিনিট। আর সত্যিই টাইম পাই না, তার জন্য তোমাদের সাথে অতটা পাই না ভিডিও দিতে। আমি চেষ্টা করি যে তোমাদের সাথে একটু যোগাযোগ রাখবো, কিন্তু আমি একদম সময় পাই না, একদম সময় পাই না, কী করে দেবো। যাই হোক, আজকে তো সময় পেয়েছি, একটা শর্টস করেছি, একটা আজকে দুপুর থেকেই কাজ করছি, একটা শর্টস করেছি, একটা কী বলো ওটাকে লাইভ করেছি, আর আর কি করলাম। আমার না লাল কালার ভীষণ পছন্দ, এটা যেন আমার কাপড় ছিল, কিন্তু আমার ঘের পরতে ইচ্ছা হলো, ঘের বানিয়ে এ ভালো জানো এটা। এবার এইটা কাপড় একটা ব্লাউজ বানাবো, কালকে লাইনিং কিনে আনবো, লাইনিং কিনে এনে ব্লাউজ বানাবো। পেটটা একটু মোটা হয়ে গেছে, কী করে পেটটা কমাই। এই হলো কেলেঙ্কারি আমার। এই শোনো না, আমি 11টায় লাইভ আসছি, যদি ঘুমিয়ে না পড়ি, ঘুমিয়ে যদি না পড়ি তো 11টায় লাইভ আসছি, ওকে? আর তোমরা থাকবে আমার সাথে, কি থাকবে তো আমার সাথে থাকবে তো? আর তোমরা আমাকে বলতে পারো যে আমার শীত করছে কিনা। হ্যাঁ, বাইরে গেলে শীত লাগে আমার, আর ঘরের মধ্যে আমার শীত লাগে না। আর এমনিতে সোয়েটার মোয়েটার আমার একটু পরতে ভালো লাগে না, বাইরে যখন যাই একটু চাদর গায়ে দিই। তোমাদের কোথায় কেমন ঠান্ডা পড়েছে আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করবে, ওকে? তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে লিখে, চিঠি লিখে জানাবে, মানে কমেন্টস করে জানাবে। হুম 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 চুলগুলো উঠে গেছে, সব উঠে গেছে চুলগুলো, সব চুল উঠে গেছে, কোথাও আর চুল নেই, সব উঠে গেছে। আর দুটো জামা বানাবো। আমাকে বলো স্নানের ভিডিও দিতে, আগে ভালো দিতাম, এখন দিই না। হ্যাঁ ঠিক বলেছো কথাটা। ব্যাপারটা হলো আমি না শীত না পড়লে ভিডিও দিতে পারবো না, বাথরুমের চানের ভিডিও দিতে পারবো না শীত না পড়লে। শীতটা যাক, আর মাত্র একটি মাস, এই তো পৌষের লাস্ট হয়ে গেল, মাঘ মাসের লাস্টেই কিন্তু শীত চলে যাবে। ফাল্গুন মাসের পয়লাতে গরম পড়বে, ফাল্গুন মাস থেকে ঝেড়ে দেবো, দিনটা বড় পাবো, আর প্রত্যেকদিন একটা করে দেবো, কথা দিচ্ছি। আর আজকে আমার ইচ্ছা ছিল আরও করবো, ভিডিও করবো, মেম্বারশিপে। তোমরা যদি কিছু কিছু হট হট দেখতে চাও তাহলে কিন্তু মেম্বারশিপ নিতে পারো। হট আমার যদি হট কিছু তোমার দেখতে মনে হয় তাহলে কিন্তু মেম্বারশিপ নিতে পারো। লাইভে আসছি 11টার সময়, এখন একটা পোস্ট করে দিচ্ছি। শুভ সন্ধ্যা। এখন বাজে হলো 6টার একটু বেশি বাজে। শুভ সন্ধ্যা বলে দিলাম, লাইভে আসছি ঠিক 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 10:30টায়, ঠিক 10:30 থেকে 11টার মধ্যে লাইভ আসছে। ওকে, তো রূপসাগরে রূপের ঝিরিকি ঝিরিকি জল কাজলা চোখে, তারপরে কি গানটা বলো, আমি নাচ করছি, গানটা বলো। এই আমার শ্বশুরবাড়ির ভিডিওগুলো কেমন হয়েছে? আরে আমার 250 টাকা দড়ি দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর শ্বশুরবাড়ির ভিডিওগুলো কেমন হয়েছে বলবে, শর্ট ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে, আর কমেন্টস করে জানাবে। ওকে, কমেন্টস কিন্তু কেউ ভুলবে না। ওকে, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, আর তোমরা ভালো থেকো। আমার ভালো, আর তোমাদের জন্য আমি ভালো আছি, আর তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে যেন আমি আরও ভালো থাকি। ঠিক আছে, একটা মানুষ বাঁচে তখনই যে ভালোবাসা পায়। ভালোবাসা বিহীন তো মানুষই অন্ধ, আর ভালোবাসা নিয়ে তো মানুষ বেঁচে থাকে কি, তাই তো? আমিও তোমাদের ভালোবাসায় বেঁচে আছি। প্রচুর প্রচুর ভালোবাসা দেবে আমাকে। যে যে কমেন্টস করো তাড়াতাড়ি ভালোবাসা দেবে, অবশ্যই ভালোবাসবে আমাকে। লাভ লাভ লাভ। রাখছি, বাই, টাটা। আবার একটু ঘুরে দিলাম, আমার গিফটটা আমি বানিয়েছি। আবার একটু নিচে বসলাম গল্প করতে। ভালোবাসা ছাড়া মানুষ অন্ধ, যার মনে ভালোবাসা নেই তার সে মানুষই নয়। কি আমার তো তাই মনে হয়। প্রেম বড় মধুর, জানো এটা বড় মধুর প্রেম। কভু হাসি কভু কান্না, না কি বলে জানো? আরে গানটা আমি ওই গানটাটা শুনে তারপর বলবো তোমাদের। বাই।